Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজ থেকে নতুন একটা শুরু করছি, যেটা হচ্ছে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স 2019-এর। কারণ ডেলি যদি আমরা কারেন্ট অ্যাফেয়ার্স ধরি, 30 দিনে যদি 10টা করে কারেন্ট অ্যাফেয়ার্স আমরা পড়ি, তো 30 দিনে মিনিমাম আমাদের 300টা কারেন্ট অ্যাফেয়ার্স পড়া হয়ে যাবে। তো এইভাবে প্রত্যেক মাসে পড়লে প্রায় তোমাদের পরীক্ষার আগে পর্যন্ত এখনও যে কোনো রিসেন্টলি যেসব এক্সাম আছে, যেমন ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলের মেন্স আছে, প্রিলিমস আছে, তারপরে NTPC আছে, আরও CLERKSHIP আছে, এইসব এক্সামে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু থেকে কিন্তু বেশি প্রশ্ন আসবে। তো ব্যাপারটা কি হচ্ছে, এক্সামগুলো কিন্তু এখনও মিনিমাম 2 থেকে 3 মাস পর হবে যত সম্ভব, কারণ রিসেন্টলি ভোট আছে, ভোটের সময় তোমাদের কোনো রকম পরীক্ষা হবে না। তো 2-3 মাস তোমাদের যদি কারেন্ট অ্যাফেয়ার্স পড়া হয় তাহলে প্রায় মানে ভালো ভালো কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের পড়া হয়ে যাবে, ঠিক আছে। তো সেই জন্য একটা মানে ডেলি দেওয়ার চেষ্টা করবো। 30 দিনের মধ্যে যদি আমি 20 দিনও তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স ডেলি দিতে পারি, তো তা তোমাদের 200টা করে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এক মাসের মধ্যে পড়া হয়ে যাচ্ছে। এবং তার সাথে বলে রাখি, যদি ইউটিউবে ভিডিও না দিতে পারি তোমরা একটু টেলিগ্রাম চ্যানেল জয়েন করে রাখবে, তো টেলিগ্রাম চ্যানেলে আমি পোস্ট করে দেবো যদি ইউটিউবে ভিডিও না বানাতে পারি, ঠিক আছে। পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, ঠিক আছে। এবং ডেলি শর্ট ভিডিও বানাবো, এই 4-5 মিনিটে 10টা করে কোশ্চেন থাকবে, তাহলে যেটা তো তোমাদের পড়তে সুবিধা হবে, কারণ রিসেন্টলি অনেক এক্সামের নোট বানাতে গিয়ে আমরা টাইম পাচ্ছি না, ঠিক আছে। তো শর্ট শর্টভাবে তোমাদের নোটটা বানিয়ে দিচ্ছি। ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, যুক্তরাজ্যতে ভারতের নতুন হাই কমিশনার কে নিযুক্ত হয়েছেন? তো এটা নিযুক্ত হয়েছেন রুচি ঘনশ্যাম, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। এবং এটারও PDF আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, ঠিক আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। তারপরে দেখো, কাকাডু 2018 বহুমুখী আঞ্চলিক সমুদ্রযাত্রা ব্যায়ামে কোন ভারতীয় নৌজাহাজ অংশগ্রহণ করেছে? তো এটির অ্যান্সার হচ্ছে INS সহযাত্রী, অপশন সি হচ্ছে এই প্রশ্নটির অ্যান্সার। বিমস্টেকের ফিফথ মানে পাঁচম সম্মেলন সভাপতিত্ব করেছে কোন দেশ, মানে হোস্ট সিটি, কোন দেশটা সেটা হোস্ট কান্ট্রি, ঠিক আছে। তো এটির অ্যান্সার কি হচ্ছে? এটির অ্যান্সার হচ্ছে অপশন ডি, শ্রীলঙ্কা হচ্ছে বিমস্টেকের ফিফথ সম্মেলনের হোস্ট কান্ট্রি। এরপর দেখো তার 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন কি, রেলওয়ে কর্মশালায় প্রাকৃতিক গ্যাস ব্যবহারের জন্য কোন কোম্পানি সম্প্রতি ভারতীয় রেলওয়েতে চুক্তি স্বাক্ষর করেছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের এনটিপিসিতেও আসতে পারে এই প্রশ্নটা, কারণ রেলওয়ে রিলেটেড প্রশ্ন এটা। তো এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে গেল ইন্ডিয়া, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং দেখো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, এইটার হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, তোমার জবস কি একাডেমি যদি টেলিগ্রামে সার্চ করো সেখানেও পেয়ে যাবে, অথবা ভিডিও ডেসক্রিপশন লিঙ্কটা দিয়ে রাখবো, যাদের যাদের পিডিএফটা লাগবে তারা সেখান থেকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে। এরপরের প্রশ্ন দেখো 5 নম্বর কোশ্চেনটা কি বলেছে, কে পাকিস্তানের প্রথম মহিলা যিনি হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করেছেন? তো এটি অ্যান্সার কি হচ্ছে? এটি অ্যান্সার হচ্ছে তাহির সাফদার, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 6 নম্বর প্রশ্ন, কোন দেশটি 2018 সালের ফোর্থ মানে যে চারম আন্তর্জাতিক আয়ুর্বেদা কংগ্রেসের হোস্ট করছে, মানে ফোর্থ আন্তর্জাতিক আয়ুর্বেদা কংগ্রেস হোস্ট করছে কোন দেশ? তো এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে নেদারল্যান্ডস। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এই 6 নম্বরটা, ঠিক আছে? তো এগুলো সবগুলোই কিন্তু পড়ে নেবে, ছোটো ছোটো করে তোমাদের ভিডিও বানিয়ে দেবো, তাহলে তোমাদের পড়তে মানে একদিনই দেখার সাথে সাথেই তোমাদের যেন মুখস্থ হয়ে যায়। নেক্সট দেখো, ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশন এর নতুন চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন কে? তো ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশনের নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন সুনীল মেহতা। অপশন বি হচ্ছে এই প্রশ্নটির অ্যান্সার। তারপরে দেখো 8 নম্বর প্রশ্ন, স্টিল মন্ত্রণালয়ের নতুন নিযুক্ত সচিব কে? তো স্টিল মন্ত্রণালয়ের নতুন নিযুক্ত সচিব হচ্ছেন বিনয় কুমার। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, নিম্নলিখিত ভারতীয়দের মধ্যে 2018 সালে রামন ম্যাগসেসে পুরস্কার পেয়েছেন কে? এটা তোমাদের West Bengal police constable prelims এক্সামে এই প্রশ্নটা এসেছিল, ঠিক আছে? কিন্তু প্রশ্নটা এখনও পর্যন্ত খুব ইম্পর্টেন্ট, রেলের এক্সামেও যেটা গ্রুপ ডি হয়েছিল সেখানেও এই প্রশ্নটা এসেছিল। তো এটার অ্যান্সার কি হচ্ছে? ভারত ভাটওয়ানি ও সোনাম ওয়াংচুক। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং লাস্ট প্রশ্ন কি, 2018 সালের 18তম এশিয়ান গেমসে ভারতের হয়ে একমাত্র বক্সিংয়ে সোনা জিতেছে কে? তো এই অপশানগুলোর মধ্যে এটা অ্যান্সার হচ্ছে অমিত পাঙ্গাল। অপশন ডি হচ্ছে এখানে অ্যান্সার। তাহলে এই শর্ট শর্ট ভিডিও তোমাদের বানানো হয়ে গেলো, 10টা প্রশ্ন ডিসকাস করে নিলাম। আশা করি তোমরা 10টা প্রশ্নই পড়েছো, আর যদি না পড়ে থাকো মুখস্থ করে নেবে এই ভিডিওটা দেখেই। নতুন করে আবার আর এই পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে আমি পোস্ট করে দিয়েছি কিছুক্ষণ পর। Thank you for watching.